যন্ত্রের উপর ভর দিয়ে আজ মানব সভ্যতা দাঁড়িয়ে। সকালের ঘুম ভাঙা থেকে রাতের ঘুম যন্ত্রের সাথে জড়িয়ে আমাদের জীবনের চলাফেরা। এই যন্ত্রের দ্বারা আমাদের এক অংশে আনন্দ থাকলেও অন্য অংশ ক্রমশ কালো অন্ধকারে ডুবছে। আশা, আকাঙ্ক্ষা, সহানুভূতি, অনুভূতি, মানবিকতা, ভাবাবেগ নষ্ট হয়ে কালো ছাই হচ্ছে ক্রমশ। তেমনই এক মানুষের মূর্তি মণ্ডপের শীর্ষে, যার মস্তিষ্ক ও মুখমণ্ডলের অর্ধেক ভাগ যন্ত্রের বন্দনা করে আনন্দে, আর বাকি অর্ধেকে যন্ত্রের যন্ত্রণা। ঘাটাল পাঁশকুড়া সড়ক ধরে সুলতাননগর থেকে গোপীগঞ্জ সড়কে গেলে সোনাখালী স্কুলপাড়ার সর্বজনীন দুর্গোৎসবের এমন মণ্ডপ সজ্জায় মুগ্ধ দর্শনার্থীরা। মণ্ডপ ঘুরে মা দুর্গার দর্শন করে মন প্রাণ জুড়িয়ে যাবে। এবার সোনাখালী স্কুলপাড়া সর্বজনীন দুর্গোৎসবের থিম করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা।